শুরু হচ্ছে translation টিপস অ্যান্ড প্র্যাকটিস এই কোর্সের অধীনে আজকের প্রথম টিপ, একই কর্তার একাধিক ক্রিয়া থাকলে আমরা কিভাবে সেই বাক্যটাকে translation করব। একই কর্তার একাধিক ক্রিয়া, অর্থাৎ একটি বাক্যে কর্তা থাকবে একজন কিন্তু ক্রিয়া থাকবে একাধিক। যেহেতু আমাদের এই রুলসগুলো আলোচনা হচ্ছে ফাইনাইট ভার্বের বিভিন্ন পরিস্থিতি নিয়ে, সো আমরা সেই আলোকেই দেখতে পাচ্ছি যে আজকের রুলসটা হচ্ছে ফাইনাইট ভার্ব যদি একটা সেন্টেন্সে একাধিক থাকে, একটা সেন্টেন্সে যদি একাধিক ফাইনাইট ভার্ব থাকে তাহলে আমরা কিভাবে অনুবাদ করব। একই কর্তার একাধিক ক্রিয়া থাকলে translation করার নিয়ম। আচ্ছা দেখেন, আমরা এখানে অনেকগুলো লেখা আছে, এই লেখাগুলো আপনারা না পড়লেও হবে, আমি সংক্ষেপে একটু বলে নিচ্ছি। দেখেন, যখন একটা বাক্যে ক্রিয়া এক কর্তা একজন হয়, যেমন আমি যদি বলি এরকম যে আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি, তারপর আমি খেতে যাই, এরপর আমি হচ্ছে কাজকর্মে ফেরত যাই বা কাজ করতে যাই, তাহলে একই ক্রিয়া মানে কর্তা একই সাবজেক্ট কিন্তু তার ক্রিয়া ভিন্ন ভিন্ন। সো এমনটা হলে সাধারণত ওই বাক্যে যে একাধিক ফাইনাইট ভার্ব থাকবে ওই ফাইনাইট ভার্বগুলোকে আমরা যেভাবে সাজাবো সেই সাজানোর সিস্টেমটা হচ্ছে, ধরেন একটা বাক্যের সাবজেক্ট তো ফিক্স থাকবে একজন বা একটা, এর সাথে ফাইনাইট ভার্ব ওয়ান, কমা দিয়ে ফাইনাইট ভার্ব টু, কমা দিয়ে ফাইনাইট ভার্ব থ্রি, এভাবে যত থাকবে সব কমা দিয়ে ব্যবহার করতে হবে এবং লাস্টেরটার আগে অ্যান্ড ব্যবহার করতে হবে, ফাইনাইট ভার্ব ফোর। এরপরে গিয়ে ওই বাক্যে যত কিছু আছে সেগুলো ব্যবহার করতে হবে, অথবা প্রত্যেকটা ফাইনাইট ভার্ব রিলেটেড যা কিছু আছে সেটা ফাইনাইট ভার্বের সাথেই ব্যবহার করে নিতে হবে এবং লাস্টেরটা একই সাথে লাস্টের ফাইনাইট ভার্ব। তো যদি কোথাও ফাইনাইট ভার্ব দুইটা থাকে তাহলে আমরা শুধুমাত্র ফাইনাইট ভার্ব ওয়ান, তারপরে অ্যান্ড দেবো, তারপরে ফাইনাইট ভার্ব টু দেবো, সোজা কথা। সো দুইয়ের অধিক থাকলে কমা কমাতে ইউজ হবে, আর দুইটা থাকলে ফাইনাইট ভার্ব ওয়ান আর এক পাশে ফাইনাইট ভার্ব টু হবে, জাস্ট এখানে অ্যান্ড বসবে, তার মানে finite verb one and finite verb two, এভাবেও হতে পারে দুইটা থাকলে, দুইটা থাকলে। আর দুইয়ের অধিক থাকলে বাকিগুলো কমা দ্বারা যোগ করতে হবে, জাস্ট এতটুকুই, এখানে আর কোনো কিছু নাই। এখন আমরা প্র্যাকটিসে গেলে জিনিসটাকে কাভার করতে পারবো। ওকে, এক নম্বর প্রশ্ন, এটা আটত্রিশতম বিসিএস আসা একটা প্রশ্ন, দেখেন খুব গুরুত্বপূর্ণ, কারণ বিসিএস এর এই প্রশ্নগুলোই মাঝে মধ্যে আপনাদের ছোট ছোট পরীক্ষাতে রিপিটেশন হবে। বলছে জীবন পরিবেশ থেকেই উদ্ভূত এবং পরিবেশের সঙ্গে সংলগ্ন ও পরিবেশের উপর নির্ভরশীল, ও পরিবেশের উপর নির্ভরশীল। জীবন পরিবেশ থেকেই উদ্বুদ্ধ। জীবনটা কোথা থেকে উদ্বুদ্ধ হয়েছে? পরিবেশ থেকে। আচ্ছা, এরপরে বলছে একইভাবে এবং এর পরে এই জীবন কথাটাই আবার এখানে আসছে, বলছে জীবন পরিবেশের সঙ্গে সংলগ্ন। তার মানে জীবনটা দুইটা কাজ করছে, জীবন হচ্ছে পরিবেশ থেকে উদ্বুদ্ধ, এটা একটা সম্পর্ক জীবন সাবজেক্টের সাথে। আরেকটা সম্পর্ক হচ্ছে পরিবেশের সঙ্গে সংলগ্ন, পরিবেশের সঙ্গে সংলগ্ন। জীবনটা কিসের সাথে সংলগ্ন? পরিবেশের সাথে সংলগ্ন, তাই না? তাহলে এখানে কিন্তু আমরা দুইটা ভার্ব পেলাম যেটা জীবন সাবজেক্টের সাথে জড়িত।
আচ্ছা, আরেকটা এখানে বলা আছে তিনটা পরিবেশের উপর নির্ভরশীল। আচ্ছা, তিনটা ভার্ব আছে এখানে পরিবেশের উপর নির্ভরশীল। এখন আমাদের জন্য কিন্তু দেখেন এই, এই ধরনের সেন্টেন্সগুলো যখন পাবো তখন অনেকে কনফিউজ হয়ে যাবেন যে ভার্ব এতগুলো কিন্তু সাবজেক্ট একটা কেন? কারণ একই সাবজেক্টের জন্য সবগুলো ভার্ব কাজ করছে। এখন আমরা এভাবে কিভাবে এটাকে translation করা আছে দেখেন, লাইফ পরিবেশ থেকে উদ্বুদ্ধ, is derived মানে উদ্বুদ্ধ, ফ্রম এনভায়রনমেন্ট পরিবেশ থেকে। প্রথমে আপনারা প্র্যাকটিসগুলো দেখেন, পরে নিজেদেরকে আবার translation করতে দিব। আচ্ছা, অ্যান্ড অ্যাসোসিয়েট উইথ এনভায়রনমেন্ট, এবং এটা কিসের সাথে জড়িত? পরিবেশের সাথে জড়িত। অ্যান্ড ডিপেন্ডেন্ট অন it, এবং এটার উপর নির্ভরশীল। এইখানে দেখেন এই সেন্টেন্সটাতে এখানে অ্যান্ডের প্রয়োজন নাই, এখানে শুধু কমা ব্যবহার করলেই হবে, কমা দিলেই হবে। Life is derived from environment, associated with environment and dependent on it. এখন প্রশ্ন হলো এইখানে বাকিগুলো ভার্ব কোথায় আছে? মনে রাখতে হবে যদি তিনটা ভার্বেরই তিনটা ভার্বেরই অক্সিলারি ভার্বটা একই হয়, সেক্ষেত্রে এই অক্সিলারি ভার্বটাও উহ্য থাকবে। I mean এই ইজ কথাটা এখানে ছিল যেটা উহ্য আছে অ্যাসোসিয়েটের আগে, এইখানে ডিপেন্ডেন্টের আগে ইজ ছিল সেটা উহ্য আছে। কেন? কারণ হচ্ছে যখন আপনার ভার্বও সেম হয় তিনটা অপশনের জন্য, তখন এই অক্সিলারি ভার্বটাও তখন উহ্য রাখতে হয়। এটা সবগুলো প্যাসিভ মোডে আছে, is derived, is associated, is dependent. বুঝতে পারছেন? তার মানে একটা সেন্টেন্সে তিনটা ফাইনাইট ভার্ব, তিনটাই প্যাসিভ মোডে আছে এবং প্রত্যেকটার ক্ষেত্রেই ইজ আছে, যেই কারণে ইজ একবার ব্যবহার করা হয়েছে, বাকিগুলোর ক্ষেত্রে আর ব্যবহার করা হয়নি। তাহলে আমরা আরেকটা জিনিস শিখলাম, সেটা হচ্ছে ফাইনাইট ভার্ব যদি আবার কখনো প্যাসিভ মোড হয় এবং প্যাসিভ মোডের অক্সিলারি ভার্ব বা be verb, am, is are, was, were তিনটার জন্য একই হয়, তখন শুধু প্রথমটাতে আমরা অক্সিলারি ভার্বটা দেব আর পরেরগুলোতে অক্সিলারি ভার্ব ব্যবহার করব না। পরেরগুলোতে শুধুমাত্র এই যে অক্সিলারি পরে যে অ্যাডজেক্টিভ বা পার্টিসিপলটা থাকে বা যেটাকে আমরা অনেক সময় মেইন ভার্ব বলি, সেইটাকে ব্যবহার করলেই হয়ে গেছে। ক্লিয়ার? এই হচ্ছে আমাদের মূল রুল ছিল। এখন এই প্রশ্নের ক্ষেত্রে একটা বিষয় সতর্কতা বলি, যেহেতু এই বাক্যে এখানে বাংলায় কমা ইউজ করেনি বরং এবং দিয়েছে, সেই কারণে আমরা এখানে এবংটাকে রাখলেও রাখতে পারি, না রাখা কোনো মানে না রাখলেও সমস্যা নাই, রাখলেও সমস্যা নাই। মূলত এই ওটা কিন্তু আরেকটা এবং এর মতোই কাজ করছে। এখন যদি মনে করেন যে না এইটুকু একটা এবং এর পাশ আর এবং এর জন্য এইটুকু আরেকটা পাশ, এটাও চিন্তা করতে পারেন। মানে এখানে যদি মনে করি যে দুইটা বিষয় আছে, পরিবেশের সাথে সংলগ্ন, পরিবেশের উপর নির্ভরশীল, মানে এখানে পরিবেশের উপর সংলগ্ন ও নির্ভরশীল, এখানে যদি পুনরায় এই কথাটা না থাকতো পরিবেশের উপর, পরিবেশের উপর, একটা হলো পরিবেশের সঙ্গে আরেকটা হলো পরিবেশের উপর, এই জন্য দুইভাবে আলাদা করে দেওয়া হয়েছে। সো আমরা প্রথমত একটা উদাহরণ বিশ্লেষণ করলাম, এখানে আর না পেঁচাই, আমরা পরের আরেকটা উদাহরণে গিয়ে কথা বলি।
পিতা সংসারের খরচ চালান, সন্তানদের পড়াশোনা করান এবং সমাজসেবায় অংশ নেন। তিনটার সাবজেক্ট কিন্তু একই, তিনটার সাবজেক্ট একই। সাবজেক্ট কে? পিতা। পিতা কি করে? খরচ চালান, এটা একটা ফাইনাইট ভার্ব। সন্তানদের পড়াশোনা করান, এটা একটা ফাইনাইট ভার্ব। এবং সমাজসেবায় অংশ নেন, এটা একটা ফাইনাইট ভার্ব। তিনটা ফাইনাইট ভার্ব, কিন্তু সাবজেক্টের সংখ্যা একটা, একই সাবজেক্ট তিনটা কাজ করছে। এখন প্রত্যেকটা ফাইনাইট ভার্ব আমরা ব্যবহার করব এবং ফাইনাইট ভার্বের সাথে যা যা প্রয়োজনীয় সেগুলো ব্যবহার করে ফেলবো। দেখেন, the father, এইটুকু হলো সাবজেক্ট। ম্যানেজেস, এই যে সংসারে খরচ চালান, এইটাই হচ্ছে ম্যানেজ কথাটা ব্যবহার করা হচ্ছে। ম্যানেজেস হাউস হোল্ড এক্সপেন্সেস মানে পরিবারের খরচ চালান। তার মানে গঠনটা কিভাবে হয়েছে? Subject plus finite verb one, subject plus finite verb one, এবং এই ফাইনাইট ভার্ব ওয়ানের সাথে ডট ডট মানে অতিরিক্ত যা ছিল সংসারের খরচ, তার মানে father manages household expenses, manage মানে চালানো বা ব্যবস্থা করা, সেখান থেকে এটা আসছে। তারপরে এখানে কমা ব্যবহার করা আছে, এই যে কমা দেখতে পাচ্ছি, কমা ব্যবহার করা আছে, কমা। এর পরের অংশে সন্তানদের পড়াশোনা করান, এই যে এডুকেটস his children, educates আরেকটা finite verb, finite verb two. কাদেরকে পড়াশোনা করান? সন্তানকে। এটা হচ্ছে এই ভার্বের অবজেক্ট। সো এই ভার্বের অবজেক্টের পজিশনেই আমরা এই অবজেক্টটা বসিয়ে ফেলি, his children অবজেক্টটা বসালাম। আচ্ছা, এরপরে তিন নাম্বার লাস্টেরটা যেটা ভার্ব, সেখানে আনা হচ্ছে অ্যান্ড, অ্যান্ড দিয়ে finite verb three dot dot. Finite verb three হচ্ছে সমাজ সেবায় অংশ নেন। অংশ নেওয়ার ইংরেজি কি? তাহলে আমরা ছিলাম প্রশ্ন দুয়ে, দুইয়ের আনসার আমরা অলরেডি করেছি, ক্লিয়ার? আচ্ছা, এরপরে আসি আমরা দুই নাম্বারটা তাহলে বুঝতে পারছি। এখন যাই পরের প্রশ্নে যাই, আমরা তিন নাম্বার প্রশ্ন যাই। এটা আপনারা translation করবেন, লিখবেন শিক্ষার্থীরা গ্রুপে আলোচনা করে, সমস্যা সমাধান করে এবং উপস্থাপনার প্রস্তুতি নেয়। মানে এখানে তিনটা বিষয় আছে, তিনটা বিষয় আছে এখানে। এই যে শিক্ষার্থীরা গ্রুপে আলোচনা করে একটা ভার্ব, সমস্যা সমাধান করে আরেকটা ভার্ব, এবং উপস্থাপনার প্রস্তুতি নেয় আরেকটা ভার্ব। তিনটা ভার্ব, কিন্তু তিনটা ভার্ব হলো এখানে সাবজেক্ট কয়টা? একটাই সাবজেক্ট, সেটা হচ্ছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা একটাই সাবজেক্ট। তাহলে এটাকে আমরা কিভাবে translation করব? একটাই সাবজেক্ট এখানে, শিক্ষার্থীরা। The student discuss in group, the students the students discuss in group, the student discuss in group. আচ্ছা গেল। তারপর কি করে? সমস্যা সমাধান করে, solve the problem, solve the problem.
solve the problem, এবং লাস্টেরটা হচ্ছে এবং উপস্থাপনায় অংশ নেয়, and prepare for presentation, prepare for presentation, prepare মানে প্রস্তুতি নেয়, and prepare, prepare for presentations, prepare for presentations. এই যে দেখেন একই সাবজেক্টের একাধিক ক্রিয়া, একটা সাবজেক্টের তিনটা ক্রিয়া ব্যবহার করা হচ্ছে, মানে শিক্ষার্থীরাই বারবার, আর এটার সাথে তিনটা ক্রিয়া ব্যবহার করেছে। জি স্যার। ওকে, তাহলে পরের উদাহরণটাতে যাই আমরা, পরের উদাহরণটা যাই। এটা মোটামুটি বুঝতে পারছি সবাই। এইটা বলেন চার নাম্বারটা, রুহি নিজের পোশাক ইস্ত্রি করে, ব্যাগ গুছিয়ে নেয় এবং সময় মতো বাসা ছাড়ে। হামিদুর রহমান লিখছেন the people discuss in group, solve the problems and prepare the presentations. Okay, চার নাম্বারটা বলেন। চার চার নম্বরে বলছে যে রুহি নিজের পোশাক ইস্ত্রি করে, তার মানে হলো পোশাক ইস্ত্রি করা একটা, গুছিয়ে নেওয়া একটা, এবং বাসা ছাড়ে এটা একটা, সময় মতো বাসা ছাড়ে, তিনটা। এখানেও কিন্তু তিনটা ক্রিয়া আছে, এখানেও তিনটা ক্রিয়া আছে। সো এটা কি হবে translation? রুহি, প্রথমত সাবজেক্ট হচ্ছে রুহি। রুহি কি করে? প্রথমটা হচ্ছে নিজের পোশাক ইস্ত্রি করে, তার মানে ইস্ত্রি করার ইংরেজি হচ্ছে irons, irons, irons her clothes, তাই তো? আয়রনস হার ক্লথস। তার নিজের পোশাক কি করে? পরিষ্কার, ইস্ত্রি করে, ব্যাগ গুছিয়ে নেয়, কমা কমা দিতে হবে, দ্বিতীয় একটা ভাগ। ব্যাগ গোছানোর ইংলিশ কি? Pack, P A C K, pack, packs her bag, তার ব্যাগ গুছিয়ে নেয়, প্যাকস হার ব্যাগ, প্যাক মানে গুছিয়ে নেয়, প্যাকস হার ব্যাগ, ব্যাগ গুছিয়ে নেয় এবং সময় মতো বাসা ছাড়ে। এখন আর কমা লাগবে না, এখন শুধু অ্যান্ড বাসা ছাড়া, বাসা ছাড়ার ইংলিশ হচ্ছে বাসা থেকে বের হয়ে যাওয়া, লিভ করা, লিভ, লিভ করা, লিভস হোম ইন টাইম, সময় মতো। দেখেন তিনটা অপশন কিন্তু উত্তর হয়ে গেল, মানে একই ভার্বের তিনটা অক্সিলারি ভার্ব। আচ্ছা, সাগর বলছিলেন আগের প্রশ্নটা, আমরা এইটা বলতে চাই, চার নাম্বারটা কি হবে? রুহি, রুহি নিজের পোশাক ইস্ত্রি করে, ব্যাগ গুছিয়ে নেয় এবং সময় মতো বাসা ছাড়ে, হয়ে গেছে। আচ্ছা, রুহি আয়রনস the cloth, Saminur. ওকে, এরপর আসেন পাঁচ নাম্বারটা কি হবে বলেন? পাঁচ দিবেন দেন। সে পরীক্ষার জন্য পড়াশোনা করে, নোট তৈরি করে এবং নিজের ভুলগুলো শোধরায়। এই পাঁচ নাম্বারটা বলেন কি হবে? সে পরীক্ষার জন্য পড়াশোনা করে, নোট তৈরি করে এবং নিজের জন্য ভুল শোধরায়। দিছেন? এবং নিজের জন্য ভুলগুলো শোধরায়। তাহলে এটাকে আমরা কিভাবে ট্রান্সলেট করব? প্রথমত এখানে সাবজেক্ট কে? সাবজেক্টটা হচ্ছে হি। সে পরীক্ষার জন্য পড়াশোনা করে, studies for exam, studies for exam. একটা গেল। নোট তৈরি করে, প্রিপেয়ার নোটস, প্রিপেয়ার নোটস, এবং নিজের ভুলগুলো শুধরায়, and correct his mistakes, and correct his mistakes. এখানে ওন দিলেও হবে, কারেক্ট his own mistake, এবং সে তার নিজের ভুলগুলো শুধরায়। লিখতেছেন সবাই? ও একই টেন্স ও সব পাশে, এই জন্য এখানে এস হবে, কারেক্ট his own mistakes. তার মানে এইখানে এই সেন্টেন্সের মধ্যে আমরা কি দেখলাম, এখানে সাবজেক্ট হচ্ছে হি, কিন্তু একটা সাবজেক্টের জন্য এখানে কয়টা ভার্ব আছে? স্টাডিজ একটা ভার্ব, প্রিপেয়ার একটা ভার্ব এবং কারেক্ট এটা একটা ভার্ব। তিনটা ভার্বের ব্যবহার হয়েছে। প্রথমগুলো কমা দিয়ে আর শেষেরটা হচ্ছে অ্যান্ড দিয়ে ব্যবহার করা হয়েছে। প্রথমগুলো কমা দিয়ে আর শেষেরগুলো অ্যান্ড দিয়ে হয়েছে নাকি? বলেন এটা কি হবে? ছয় নম্বরটা কি হবে? ছয় ছয় নম্বর বলছে মা রান্না করে, মা রান্না করে এবং বাসা পরিষ্কার করেন। আচ্ছা, করেন বানানটা চেঞ্জ হয়ে গেছে না? মা রান্না করেন, একার ওদিক একার ওদিক চলে গেছে আর কি, যাই হোক সমস্যা নাই। তো মা রান্না করেন এবং বাসা পরিষ্কার করেন, এখানে কয়টা ভার্ব আছে? এখানে আবার দুইটা ভার্ব আছে, দুইটা। মা রান্না করেন ও বাসা পরিষ্কার করেন। এখানে দেখেন মা, মাদার, কুকস, কুক মানে রান্না করা, ঠিক আছে, and clean the house, and clean the house, এবং বাসা পরিষ্কার করেন। মা রান্না করেন এবং বাসা পরিষ্কার করেন, ঠিক আছে।
তাহলে আমরা একই সেন্টেন্সে যখন একটা সাবজেক্ট পাবো এবং এর সাথে একাধিক ভার্ব পাবো, সেগুলোকে আমরা একই নিয়মে সলভ করব। টেন্সও এক হতে পারে, আমরা অ্যান্ড দ্বারা অথবা কমা দ্বারা সেগুলোকে ব্যবহার করে ঠিক করব। ঠিক আছে, thanks for watching this rules. এগুলো প্র্যাকটিস করবেন, শেয়ার করবেন। আরও জানার জন্য আপনারা নাইন কোড অফ translation বইটা পড়বেন। এবার আলোচনা করব আমরা না করে পারি না, পারে না, পারতো না, ক্রিয়া প্লাস তে লাগলো এরকম বোঝাতে অনুবাদ। তার মানে এখন আমরা অনুবাদ করব হচ্ছে কোনো বাক্যে যদি এরকমটা থাকে যে কোনো কাজ না করে পারি না, কোনো কাজ না করে পারে না, কোনো কাজ না করে পারতো না, এরকম বোঝায়, তাহলে ক্রিয়া প্লাস তে লাগলো এরকম বোঝাতে অনুবাদ হয়ে থাকে। তো চলুন আমরা একটু দেখি সেরকম। এক্ষেত্রে আমরা কয়েকটা স্ট্রাকচার ফলো করতে পারি, যে কোনো কাজ না করে পারি না, পারে না, এগুলো আমরা অনেকে স্ট্রাকচারটা জানি। স্ট্রাকচারটা হচ্ছে, লিখতে পারেন আপনারা, সাবজেক্ট প্লাস can অথবা could, tense অনুসারে যে কোনো একটা বসবে, এর সাথে নট বসবে, প্লাস এর সাথে হেল্প বসবে, প্লাস এর সাথে ভার্ব প্লাস আইএনজি বসবে। এইটা হলো can not অথবা could not এর সাথে হেল্প প্লাস ভার্বের সাথে আইএনজি একটা স্ট্রাকচার। আরেকটা স্ট্রাকচার হবে হলো সাবজেক্ট প্লাস can অথবা কুড বসবে, প্লাস not বসবে, প্লাস বাট বসবে, প্লাস ভি ওয়ান বসবে। চেঞ্জটা শুধুমাত্র লাস্টে। এই তিনটা দুইটা স্টাইলে আমরা এই ধরনের সেন্টেন্সগুলোকে translation করতে পারবো। এখানে আরেকটা স্ট্রাকচার আছে, আমি যদি বলি, সেটা হলো এই যে ক্রিয়া প্লাস তে লাগলো এরকম যদি বুঝাই যে সে কাজটা করতে লাগলো, করতে লাগলো মানে কি করছে তো করছে আর থামছে না, এরকম একটা স্টাইলের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি কি সাবজেক্ট প্লাস do অথবা did, tense অনুসারে যে কোনো একটা ব্যবহার করব, nothing nothing but plus V one ব্যবহার করতে পারি। তার মানে এই তিনটা স্ট্রাকচার ফলো করে আমরা কোনো বাক্যে যদি এরকম হয় যে আমি না হেসে পারলাম না, আমি কাজটা না করে পারি না, সে স্কুলে না যেয়ে পারলো না, এরকম এই যে পারি না, পারলো না, পারতো না, সে কথা না বলে পারতো না, এরকমটা যদি আমরা পাই তাহলে সে সেন্টেন্সে can not অথবা could not, past tense হলে could not, present হলে can not, অথবা আমরা আরেকটা জিনিস যে সে হাসতে লাগলো, মানে এখানে হচ্ছে ডু অথবা did not, past tense হলে did not, এরপরে nothing but plus V one use করতে হবে। তাহলে আমরা তিন এখানে মোট তিনটা স্ট্রাকচার ফলো করে এই রুলসটাকে ট্রান্সলেট করতে পারি। তো চলেন আমরা এরকম কিছু উদাহরণ দেখি, উদাহরণ দেখলে জিনিসটা আরও কাভার হবে। যেমন এক নম্বর বলছে I can not but go, এইটারই অল্টারনেটিভ একটা স্ট্রাকচার হচ্ছে I can not help going. So আমরা বাট দিলে সরাসরি শুধু ভি ওয়ান ব্যবহার করি, আর যদি বাট না দেই তাহলে হচ্ছে আমরা হেল্পের পরে ভার্বের সাথে আইএনজি ব্যবহার করি। দুইটা সিস্টেমই ফলো করা যাবে। সো এটার বাংলা কি? এই বাক্যটার বাংলা কি? এই বাক্যটার বাংলাটা বলেন। এটার বাংলা হচ্ছে যে I can not but go, বাংলাটা হচ্ছে আমি আমি না যেয়ে পারি না, না যেয়ে পারি না, আমি না গিয়ে পারি না বা আমি না যেয়ে পারি না। সো একের উত্তরটা হচ্ছে আমি না যেয়ে পারি না, I can not but go, আমি না গিয়ে পারি না, একের উত্তর। আচ্ছা, এটা হচ্ছে বাংলা করলাম। আচ্ছা, এখন আমরা আরেকটা প্রশ্ন চেঞ্জ করি। এটা আমরা না হেসে পারলাম না, এটা ইংলিশ করেন, আমরা না হেসে পারলাম না, না হেসে পারলাম না, এটাকে আমরা কিভাবে ট্রান্সলেট করতে পারি? সাবজেক্ট তো আমরা, তাহলে আমরা ব্যবহার করতে পারি উই। না হেসে পারলাম না, এটা টেন্সটা কি, পারি না নাকি পারলাম না? পারলাম না, পাস্ট টেন্স, তাহলে আমাকে ব্যবহার করতে হবে could not, could not. এখন আপনি এখানে বাটও ব্যবহার করতে পারেন, হেল্পও ব্যবহার করতে পারবেন, এটা আপনার ইচ্ছা। পার্থক্য হচ্ছে হেল্প দিলে আপনাকে ব্যবহার করতে হবে এই ভার্বের সাথে I N G. We could not help laughing, we could not help laughing, we could not help laughing, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে আমরা না হেসে পারলাম না। লিখতেছেন তো সবাই? মনিরুজ্জামান, হামিদুর রহমান, মলয় দাস। আচ্ছা, এটাকে যদি আমরা বাট দিয়ে ইউজ করতাম তাহলে আমরা ব্যবহার করতাম এরকম, we could not but laugh, we could not but laugh, মানে আমরা না হেসে পারলাম না। আচ্ছা, ক্লিয়ার? আচ্ছা, আমরা পরে আরেকটা উদাহরণ দেখি এখন। তিন নাম্বারটা একই রকম, সে না হেসে পারলো না, আগেরটাই শুধুমাত্র এখন হচ্ছে হি ব্যবহার করতে হবে। সো এটা কি হবে translation করলে? একই translation, শুধু আপনাকে এই উইয়ের জায়গাতে ব্যবহার করতে হবে হচ্ছে হি, উইয়ের জায়গাতে হি, উইয়ের জায়গাতে হি, হি ব্যবহার করলে translation টা হয়ে যাবে, সেম জিনিস। আচ্ছা, পরের উদাহরণে যাই আমরা। চার নাম্বার, সে কেবল হাসতে লাগলো। এই যে এই translation টা আমাদের হবে হচ্ছে লাস্টের স্ট্রাকচারটায়, কেবল হাসতে লাগলো, এই যে কেবল ক্রিয়া প্লাস তে প্লাস লাগলো, এই যে বাংলা যখন ক্রিয়া হাসা তার সাথে তে আছে তার সাথে চলতে থাকছে, মানে হাসতে লাগলো, এরকম বোঝালে আমরা এই যে ডু অথবা ডিড নটের সাথে নাথিং বাট ব্যবহার করবে, তার সাথে আমরা কি ব্যবহার করব? ভার্বের বেস ফর্ম ব্যবহার করব। সো এখানে আমরা হি সাবজেক্ট ব্যবহার করি, হি, ডু দেবো না ডিড দিব, লাগলো পাস্ট টেন্স বলতে পারেন আপনারা, did nothing but, he did nothing but love, he did nothing but love, he did nothing but love.
দেখেন এই ছিল মোটামুটি আমাদের হচ্ছে ক্রিয়া প্লাস তে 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 বোঝাতে যে উদাহরণগুলো, অথবা আমরা কোনো কাজ না করে পারলো না বা কোনো কাজ কেবল হাসতে লাগলো, কোনো কাজ করতে লাগলো, এরকম বোঝাতে অনুবাদ। সো মোটামুটি আপনাদের এই তিনটা স্ট্রাকচার ফলো করলে এই সংক্রান্ত যত প্রশ্ন আসবে আশা করি সলভ করতে পারবেন। সো এই ছিল হচ্ছে আজকের আলোচনা আপনাদের জন্য। Thanks for watching. ভালো লাগলে ক্লাসটা শেয়ার করবেন, লাইক করবেন এবং আমাদের যে translation এর কোর্স আছে সেই কোর্সে এনরোল করতে পারেন, ভর্তি হতে পারেন। চলমান কোর্সে ভর্তি চলছে। ভালো থাকবেন, এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।